ফ্রেন্ডস, আমার এখন পুজো কমপ্লিট। প্রায় 11টার মধ্যেই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। সত্যি আজকে অনেক তাড়াতাড়ি হয়েছে। আর ওদিকে আমার হাজব্যান্ড কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ও দোকানে যাবে, তো জানি না কতটুকু কি রান্না করে ও খেয়ে যেতে পারবে কি না। তো এখানে আমি কি করছি, পুজোর প্রসাদগুলো মানে ঠাকুরের বাসন থেকে আমাদের রান্নাঘরের বাসনে নিয়ে নিচ্ছি। কারণ আমি কি করি, সব সময় যে কোনো পুজো করলেই ঠাকুরের বাসনগুলো মানে আমাদের মাছের পাকের বাসনে রেখে পুজোর বাসনগুলো সাইড করে ধুয়ে ফেলি। তারপর মানে পুজোর ঝামেলাটা শেষ হয়ে গেল। তারপর আমি আস্তে ধীরে প্রসাদগুলো সবাইকে দিই। তো এটাই করছি, পুজোর পর আমি সব প্রসাদগুলো সরিয়ে নিয়ে আমাদের মাছের বাসনে নিয়ে নিচ্ছি। সব আলাদা আলাদা করে নিয়ে নিলে সুবিধা হয় আর কি, ওটাই। আর বাড়িতে সবাই এসে তেল সিঁদুর নিয়ে গেছে, আর এখন শুধু সবার ঘরে ঘরে গিয়ে প্রসাদগুলো দিয়ে আসবো। আগে সবাই ঘরেই আসতো, কিন্তু এখন এক একজন এক এক সময় আসে, আমারও অসুবিধা হয়, ওদেরও ঠিক টাইম হয় না। তো সবাই বলে আমাদের ঘরেই দিয়ে এসো। তো আর আমাদের বাড়িতেই, আর নিচে শুধু এক দিদিভাই আছে, ওকে দিই প্রসাদ। তো প্রসাদগুলো এখন নিয়ে সবাইকে দিয়ে দেবো। আর বিপদনাশিনী পুজো করলে কী হয় জানো, কেউ না এই পান বাতাসাটা নিতে চায় না। বাতাসাগুলো তো আমি একদম নৈবেদ্যর সাথে মিশিয়ে মেখে ফেলি, কিন্তু কেউ আর পানটা নিতে চায় না। আর আমিও তো পান খাই না, তো এই পানগুলো নিয়ে ভীষণ বিপদে পড়ে যাই। আর আমাদের ছাদে এক ভাড়াটে আছে, ওই দিদিকে আমি সবগুলো পান দিয়ে দিই। আর আমার মেজো জাকে দিই, কিন্তু মেজো জা হয়তো আজকে খাবে না, মুখে বা কি হয়েছে, তো পান খাবে না। সেদিনও নিজে পুজো করেছে, নিজের পানগুলো আমাকে দিয়ে বলছিল, আমি নিজেই পান খাই না। তো আজকে কি করেছি, সবগুলো পান ওই উপরে ভাড়াটে ঘরেই দিয়ে দেবো, আর নিচে এক দিদিকে দিয়ে আসবো। সবাই মানে সবাই প্রসাদটা নেয়, কিন্তু পানটা না কেউ নিতে চায় না। তো আমার এই এখন পুজোর বাসনগুলো ধুয়ে ফেললেই আমার পুজোর ঝামেলা শেষ।